আজ ভাই কুবেরের খাজানা হাত লেগেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তার সাথে সাথে আজকে সারাদিন কি করলাম তার থেকেও বেশি বড় যে জিনিসটি সেটা হচ্ছে খাওয়া দাওয়ায় আজকে আমার রান্নার দিন ছিল। তো রান্না আমি করিনি, কারণ ভাই আমার হাতে কুবেরের খাজানা লেগেছে। তো এখন চলেন যে দেখি আমার রান্নার দিন আজকে কেন রান্না করলাম না। গত পরশুদিন রান্না করেছিলাম, আপনাদের নিশ্চয়ই মনে আছে, সেটা ছিল মেথি দিয়ে চিকেন করেছিলাম আর ফুলকপি আলু দিয়ে ভাজি করেছিলাম আর আমার গার্ডেনের লাউয়ের পাতা দিয়ে তেলাপিয়া মাছ। পরশুদিন খেয়েছি, গতকালকে খেয়েছি, আজকে তো ভাই রান্না করার দরকার ছিল, কেন করিনি? আর কুবেরের খাজানা কি, চলেন সেটা একটু দেখে আসি। তাছাড়া আজকে আর কি কি কাজ করলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব। রান্না না করার বড় যে উদ্দেশ্য সেটা হচ্ছে, যেহেতু আমি আমার ডিপ ফ্রিজটি খালি করতে চাচ্ছি, তাই চিন্তা করলাম একটি একটি করে বক্স যদি বের করি অনেকটাই খালি হয়ে যাবে। চিন্তা করে দেখলাম সেই পারপোসে আমি যদি রান্না না করে একটি একটি করে বক্সও বের করি তাও কিন্তু আমার ডিপ ফ্রিজ অনেক খালি হবে। আর এটা ভাই আর কিছুই না, 2024-এ আমার গার্ডেনের কাঁচা টমেটো দিয়ে যে আমি চাটনি করেছিলাম সেটা রেখে দিয়েছিলাম এক বক্স। তো এটাও বের করেছি আমি গতকালকে, বের করে নর্মাল ফ্রিজে রেখেছি, এটা সম্পূর্ণই ঠান্ডা, যতটুকু খাবো ততটুকু প্লেটে নিয়ে গরম করব। এখন বলবেন এটা কি কুবেরের খাজানা? খাজানা ভাই এটা না, খাজানা কি চলেন সেটা দেখি। আর সেটা আর কিছুই না, সেটা হচ্ছে কষা মাংস। তো এই কষা মাংসটা কিসের ভাই সেটাও চলুন আমরা একটু জেনে নেই। এটা হচ্ছে বাংলাদেশ থেকে আসা কাঞ্চন টেস্ট এক্সপ্রেস থেকে হাঁসের মাংস কষা। এই যে দেখেন, তো এই যে দেখতে পাচ্ছেন কষা মাংসটি, এই যে পুরো বক্সটি ভরেই আমার কাছে এসেছিল, আমার এক ভাইয়া গিয়েছিল বাংলাদেশে, নিয়ে এসেছিল। আর এটা হচ্ছে আপনাদের অতি পছন্দের যে মুখ, ফেসবুকে গিয়ে আপনারা যদি পেজে সার্চ করেন কাঞ্চন টেস্ট এক্সপ্রেস, সেখানেই আপনারা পেয়ে যাবেন তার পেজটি। সেখান থেকে এই যে দেখেন মনোরম অথেন্টিক আমার কাছে হাঁসের কষা মাংস এসেছে। এটি যেহেতু ডিপ ফ্রিজে ছিল, পুরো বক্স ধরেই আমি রেখে দিয়েছিলাম, এখান থেকে একটি পিসও খাওয়া হয়নি। আর এই যে বক্সটি আমি গতকালকে ডিপ ফ্রিজ থেকে নর্মাল ফ্রিজে রেখেছি, এটি কিন্তু ঠান্ডা অবস্থাতে আছে। গরম করলে এর লুকটি কেমন আমি আপনাদের সেটাও দেখাবো। এই যে দেখেন, তো চিন্তা করলাম ভাই দেশে যেহেতু যাচ্ছি তাই এই কুবেরের খাজানাটি আর কেন আমি ফ্রিজে ধরে রাখবো, এটা আজকে তো ভাই খেতেই হয়, তাই হচ্ছে আমি এই জিনিসটি বের করেছি। যতটুকু খাবো ততটুকু আমি মাইক্রোওয়েভে দিয়ে গরম করে নিলাম, কারণ পুরো খাবারটি গরম আমরা কখনোই করি না।
গরম করে নেয়ার পর ধোঁয়া ওঠা এই কষা মাংসটি দেখতে কেমন লাগছে আপনারা নিজেরাই বলেন। বলতে পারেন রাক্ষস, জিহা আজকে কিছুটা রাক্ষসী হয়ে যাব। যেহেতু ভাই কুবেরের খাজানা, সেহেতু অবশ্যই তো মন ভরে খাবো। গিলা নিয়েছি, বড় একটি পিস নিয়েছি, আর নিয়েছি গলা, গলা, মাথা, গিলা, পাকনা, পা, এগুলো তো ভাই অসম্ভব মজা লাগে। এই যে দেখেন, আর যে সবচাইতে ইম্পর্টেন্ট একটি জিনিস, চলেন তার তথ্য আমি আপনাদের দিয়ে দিচ্ছি। ট্রাস্ট মি, আপনারা যদি ট্রাস্ট করেন, এই যে বক্সটি, এই বক্সটিতে রান্না করার পর সরাসরি ধরে প্যাকেট করে আমার কাছে যে পাঠিয়েছে, আমি সরাসরি ধরেই ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আপনারা একটু লক্ষ্য করলেই দেখবেন সাইডে কোনো প্রকারের কিন্তু ঝোল নেই বা উলট পালট হয়নি। তার মানে কতটা সিকিউর করে আমাকে পাঠিয়েছে, এতেই বোঝা যাচ্ছে যে তাদের প্যাকেজিংটি কত চমৎকার। অবশ্যই আমি খেয়ে আপনাদের রিভিউ দিব এই হাঁসের কষা মাংসটি কেমন হয়েছে আজকে। এর আগেও বেশ কয়েকবার অর্ডার করে আমি খেয়েছি। আপনারা একবার অন্তত এই কাঞ্চন টেস্ট এক্সপ্রেস থেকে অর্ডার করে দেখতে পারেন। যেহেতু এখন শীতের মৌসুম, শীতের মৌসুমের পিঠাপুলি থেকে শুরু করে বৌয়া ভর্তা, অথেন্টিক যে কোনো তরকারি, যে কোনো ধরনের খাবার, থাই খাবার, চাইনিজ খাবার থেকে শুরু করে বিকেলের নাস্তা, সকালে স্ন্যাক্স, ফাস্টফুড, সব ধরনের খাবার আপনারা অর্ডার করতে পারবেন। এমনকি অনেক সময় দেখা যায় মেনু কার্ডে অনেক কিছু না পেলেও আপনারা পেজে থাকা ফোন নাম্বারটিতে ফোন করে যোগাযোগ করলেই বুঝতে পারবেন যে তার কাছে অ্যাভেলেবেল সব কিছু আছে। তার কাছে অথেন্টিক অথেন্টিক অনেক রেসিপি আছে যা আমরা গ্রাম বাংলায় নানি দাদিদের হাতে খেয়েছি। তো চলেন কথা না বাড়িয়ে আজকে দেখি আমার এই খাবারের টেস্ট কেমন হলো। চলেন যে আমরা শুরুতেই কিছুটা একটু ভাত মেখে নিচ্ছি। ওয়াও, এই যে কত সুখের একটি জিনিস আমি আপনাদের বলেও বোঝাতে পারবো না। বিদেশে বসে দেশি খাবার, এর taste out of this world. আর যদি ভাই এইরকম কুবেরের খাজানা হয় তাহলে তো ভাই কোনো কথাই নেই। ও মাই গড, অনেক বেশি গরম করে ফেলেছি। Oh my god, oh my god, এই যে দেখেন, ওরে আল্লাহ, অনেক গরম, অনেক গরম, খুব বেশি গরম। তো চলেন যে আমরা দেখি যে আমাদের এটা খেতে ভাই কেমন লাগছে। এখন বলতে পারেন খাবার আবার কেমন হবে? না রে ভাই, খাবারেরও 19-20 আছে। খাবার মনের মতো না হলে আত্মাই তৃপ্তি পায় না। খাবার খাই তো তৃপ্তির জন্য। বিসমিল্লাহ।
ও মাই গড, যদি অনেস্ট রিভিউ চান, খাওয়া মাত্রই আপনার যেই হাঁসের মাংসের টেস্ট, মশলার যে একটি ফ্লেভার, ওয়াও! খাওয়া মাত্রই আমার জিহ্বা প্লাস আমার ঠোঁটটি একটু জ্বলে উঠেছে বাংলাদেশের মশলা এবং মরিচের যে একটি ফ্লেভার সেটা দিয়ে। এত চমৎকার যে কি আর বলবো। তো যাই হোক, আপনারা যদি অর্ডার দেন তাহলেই বুঝতে পারবেন। তাছাড়া আজকে আর কি কি কাজ করলাম সেটাও আমি বলে দিচ্ছি। যেহেতু রান্না করিনি, ছেলেকে স্কুলে দিয়েই কি করলাম, টয়লেট ক্লিনিং করলাম রে ভাই। কিভাবে জানেন? টয়লেটের কেমিক্যাল দিয়ে ঘষে ঘষে 3টি টয়লেট, 3টি সিঙ্ক, বাথটাব, শাওয়ার সব ক্লিন করলাম। চিন্তা করে দেখলাম যে 3টি টয়লেট ঘষে ঘষে যেহেতু আমি ক্লিন করেছি, তাহলে আমার মুখটার কি দোষ করলো। প্রায় 1 বছর পর আজকে আমি মুখে মাস্ক লাগিয়েছিলাম টারমারিক দিয়ে, যেটা হচ্ছে আপনার আমরা যে খাওয়া দাওয়া করি হলুদ, সেই হলুদ দিয়ে আমি একটি প্যাক বানিয়েছিলাম, সেই মাস্ক ব্যবহার করেছি। ভিডিওর নিচে অবশ্যই কমেন্ট করবেন যে আমার ফেসের মাস্ক দেওয়ার কারণে কোনো চেঞ্জেস আপনাদের কাছে লাগছে কিনা। তো এখন আর ভাই কথা বাড়াবো না, এখন হচ্ছে হাপ্পুস গুপ্পুস ভাই খানা পিনা খাবো। কারণ ভাই এত মজার খাবার সাথে রেখে আমার মনে হয় না বেশিক্ষণ গল্প করার কোনো প্রয়োজন আছে। এই খাবার প্রাণ ভরে মন খুলে তারপরে খেতে হয়। অসম্ভব মজা। আর এই জন্যই আমি যতটুকু খেলাম ততটুকু গরম করে নিলাম, বাকিটা ভাই যখন খাবো তখন গরম করব। পুরো খাবারটিতে গরম করে ঠান্ডা করে ব্যাকটেরিয়া বানানোর কোনো প্রয়োজন নেই। বিদায় নিচ্ছে আজকের মতো। কার কেমন লাগলো আমার এই কুবেরের খাজানা অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। বিদায় নিচ্ছে আজকের মতো, আল্লাহ হাফিজ।